সালটা ছিল 2024। ত্রিপুরার ভয়াবহ বন্যায় ভেঙে পড়েছে মোহনভোগ কামরাঙ্গাতলের স্টিল ব্রিজটি। তারপর থেকে শুরু হয় নদীর দুই প্রান্তের মানুষের যাতায়াতের দুর্দশার গল্প। প্রথমে বাঁশের সাঁকো, তারপর নৌকাই হয় সম্বল। বহু সংবাদ হয়েছে। ত্রিপুরা টিভির বিশেষ প্রতিবেদন হওয়ার পরে খানিকটা হলেও টনক নড়েছে এবার প্রশাসনের। ক্ষোভ বাড়ছিল ক্রমশ। এত বছর পেরিয়ে যাওয়ার পর বিধায়ক বিন্দু দেবনাথ গিয়ে পৌঁছয় বিশেষ আর্জি নিয়ে মুখ্যমন্ত্রীর দরবারে। রাজ্যের মুখ্যমন্ত্রীর সুমতি ফিরে বাজেট হয় নতুন করে ব্রিজটি করার। প্রায় 2 কোটি টাকার বাজেট নিয়ে নতুনভাবে হতে চলছে ব্রিজটি। বিধায়ক বিন্দু দেবনাথের এহেন উদ্যোগে আপাতত খুশি সাধারণ মানুষজন।
এই সেই কামরাঙ্গাতলির ব্রিজ, যে ব্রিজটির প্রতিবেদন আমরা বারবার করেছিলাম, বারবার সংবাদ মাধ্যমের শিরোনামে উঠে এসেছিল। 24-এর বন্যায় যে ব্রিজটি ভেঙে গিয়েছিল এবং চরম ভোগান্তির শিকার হয়েছিল এখানকার মানুষজন যারা যাতায়াত করত নিত্যদিন এই ব্রিজটির উপর দিয়ে। স্টিল ব্রিজ ছিল, এই ব্রিজটি ভাঙার পরে দীর্ঘদিন মানুষের ভোগান্তির পরবর্তী সময়ে বিধায়ক বিন্দু দেবনাথ কিন্তু মন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে আর্জি জানিয়েছিলেন ব্রিজটি করার জন্য। নতুনভাবে প্রায় 2 কোটি টাকার ওপরে বাজেট নিয়ে কিন্তু নির্মিত হতে চলছে এই কামরাঙ্গাতলির এই ব্রিজটি।
তবে এ নিয়ে সাধারণ মানুষের মাঝে কৌতূহল, ঠিক কবে নাগাদ হবে এই ব্রিজ কিংবা পর্যাপ্ত বাজেটের কাজ ঠিকঠাক মতো হবে কিনা, কারণ এই ব্রিজটি একমাত্র অবলম্বন তাদের যাতায়াতের।
স্থানীয় একজন বাসিন্দাকে পেয়েছি, আমরা জানার চেষ্টা করব। আপনারা যে এই ব্রিজটা ভাঙার পরে নতুন ভাবে অনুমোদন পেয়েছি ব্রিজটি করার, কতটা খুশি আপনি?
আর তাতেও আমরা খুশি। হ্যাঁ, যে কবে হইব, মানে যখন বন্যা হয়েছিল, বন্যার পর থেকে তো কইছে যে হইব হইব, কিন্তু অত কবে হইব সেটাই আমরা এখন প্রত্যাশা মানে আশায় রয়েছি আর কি। কি আগে আসলে কি হইব কি হইব না, তিন চারবার এটা আইয়া গেল, এই ইঞ্জিনিয়ার আইলো যে কইছে যে হয়ে যাবো গা, এর মধ্যে হয়ে যাবো, এর মধ্যে হয়ে যাবো গা, তো আছে তো প্রায় 1-1.5 বছর কেটে গেল গা। আমরা আর কষ্টের কোনো আর শেষ নাই। আর যদি হয়ে যায় গা, এর মধ্যে যদি হয়ে যায় তাহলে তো আমরা খুশি।
অনুমোদন পেয়েছে মন্ত্রিসভায়, যে বিধায়ক নিজে পোস্ট করেছেন ওনার সোশ্যাল মাধ্যমে, আপনারা সেই বিষয়টা জানেন কি?
না, সেটা এখনো জানি না আমরা। এখন যদি আপনারা কতটুকু জানেন সেটা আপনাদের কাছে থেকে জানবো।
একেবারে অনুমোদন পেয়েছি সেই বিষয়টা অনেকে জানেন, অনেকে জানেন না, কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি যে এই বাজেট হয়েছে, বাজেট পেশে প্রায় 2 কোটি টাকার উপরে এখানটায় যে নতুন ভাবে ভাঙা যে বৃষ্টি ছিল সেটাকে নতুন ভাবে গড়ার জন্য সিদ্ধান্ত নিয়েছেন।
সে যাই হোক, অবশেষে মানুষের দুর্দশার দিন সত্যি কবে শেষ হয় এখন সেটাই দেখার বিষয়। Bureau report, Tripura TV.
Durga Puja থেকে দীপাবলি উৎসবের এই মরশুমে কিডজি নিয়ে এসেছে এক অনন্য সুযোগ। কোনো রকম ভর্তির ফিস ছাড়াই প্লে গ্রুপে ভর্তির সুযোগ রয়েছে। বাচ্চাদের শুধু বইয়ের পড়ায় আবদ্ধ না রেখে খেলাধুলা, অঙ্কন ও নানান কার্যকলাপের মাধ্যমে স্মার্ট করে তুলছে কিডজি।
আন্তর্জাতিক মানের এই স্কুলে রয়েছে সিসিটিভি, বাচ্চাদের আলাদা খেলার রুম আর অভিভাবকদের জন্য আরামদায়ক ওয়েটিং রুম। কিডজির প্রতিশ্রুতি, শিক্ষা ও মানসিক বিকাশের সঠিক সমন্বয়। তাহলে আর দেরি কেন? চলে আসুন কিডজি কাঁঠালিয়া দক্ষিণ মহেশপুর শাখায়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9402598492 এই নম্বরে।